গুড মর্নিং বন্ধুরা, welcome to Nilis blog. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা শুভেচ্ছা সকলকে। সকলে খুব ভালো থেকো। সকাল সকাল তোমার দিদিভাই ভাইকে ভাইফোঁটা দিয়ে দিদিভাইয়ের বাড়িতে যাবে। আর আমাদের বাড়িতেও মামা আসবে, মা ফোঁটা দেবে, যেটা হয় আর কি ভাইফোঁটা রিচুয়াল অনুযায়ী ভাই আসে আর কি দিদির কাছে বা বোনের কাছে ফোঁটা নিতে। তোমরা ভিডিওটা পুরো দেখবে ভালো করে মনোযোগ দিয়ে, আমি বেশি কিছু বলবো না। খুব আনন্দ করেছি আমরা, শেষ অবধি দেখবে। আর দুই বাড়িতেই কীরকম ভাইফোঁটা হয়েছে তোমরা দেখতে পাবে। অনেক কিছু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, অনেক কিছু জিনিসপত্র রান্না হয়েছে, আনাজে কি গিফট পেয়েছে, সারপ্রাইজ থাকলো। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো আর কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে আর তোমাদের মতামত শেয়ার করবে। Stay tune Nilis blog.
কি বলছিস? মেঝেটার সামনে চলো, এই মুখো করে বসো।
দিদিভাই বাড়িতে চলে এসেছে। দিদিভাইয়ের বাবা কাকারের আর পিসিরা সবাই মিলে আর কি ভাইফোঁটা পালন করছে।
হ্যাঁ, এবার ঠিক আছে, এই মুখে বসার দরকার নেই।
দিদিভাইও ফোঁটা দেবে। দিদিভাইয়ের বাড়িতে তার ছোট্ট ভাইটি এসেছিল। দেখতে থাকো, উপভোগ করো। তোমরাও কেমন উপভোগ করেছো কমেন্টে জানাবে, শেয়ার করবে।
আমি এই দেখ, এই অঘ্রাণ মাসের লাস্টে একটু চিন্তা ভাবনা করবো ওখানে। হ্যাঁ, তা বলতে হলে এই
এ তোর সে ইয়ে কই, জামাই কই? তুই কার সাথে?
জামাই দিয়া চলে গেছে।
মিথ্যা কথা, আসেনি জামাই। বাবা আমি যাইনি। হ্যাঁ, সে আমার জানা হয়ে গেছে। জামাইয়ের সঙ্গে পরে কথা হবে।
জয় মা তারা।
আসছে বছর আবার হবে।
জয় মা তারা।
পেঁয়াজটা এবার আসবে বললো তো আসে।
একটু হেসে দাও দেখি, হেসে দাও, ফেসে দাও।
মাটিতে ল্যাপটপ।
আমার দিদি যেন মা কালীর অঙ্গ।
ওদি একেবারে ফোঁটা দিয়ে আশীর্বাদ করে নাও।
আগে সাজিয়ে নিয়ে যাবে, টপ টপ করে ফোটা দেবে।
একটা একটা করে সেরে নিতে পারতো। তুমি বড় ভাইয়ের থেকে শেষ শুরু করেছো, আবার শেষ করো অর্ধেক। তারপরে এই ভাইয়ের একেবারে একটাটা কমপ্লিট করো, একবারে ফোঁটা দিয়ে তাপ দিয়ে ঠিক কর নাও নাকি মন্টু?
যদি বা আমাদের দিকে একটু আসছে এগিয়ে এসে আর দেখতে এখন কেটে
দাও, একেবারে সেরে নি শাকটা। হ্যাঁ হ্যাঁ, ওই
কাকার আবার বিকেল হয়ে যাবে না তো কাকার দিকে যেতে গিয়ে?
সেইখান তাল
ছোট মাথায় খিদেতে ডন মারতেন নাকি?
কেন এই ভাইদেরও না থাকতে হয়?
বলো মুখে ওইটা বলো।
মুখেই বলতেছে। এবার আমি সাধু বাবা হব। গান করতে গেলে উঠতেছে।
হ্যাঁ, এবার তাপ দিয়ে দাও, একেবারে কাজ মিটে গেল। বাঁ হাত দিয়েই দেবে।
না,
হ্যাঁ, বাঁ হাত দিয়েই তো দিতে হয়।
আর সহ্য করতে পারছে না, আর হবে না।
কি এই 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 কার্তিক মাস কাটবে না তাই?
মনে হয়
তাহলে কি আমাদের ঠাকুর তুলে রেখে দিতে হবে?
হ্যাঁ হয়ে, আরে না না, সব হয়ে যাবে, অত সহজ না, কিচ্ছু হবে না, সব হয়ে যাবে।
ঠাকুর তুলে রেখে দিতে হবে নাকি?
শীতটা কাটাতে হাওয়া
খাওয়া আছে কি তাই বলো।
তাহলে কোনো অসুবিধা নেই।
শীতটা কাটা,
খাওয়াটা থাকলে সমস্যা হবে না, বুঝতে পারছো?
ধীরে ধীরে দেই, কোনো ঠান্ডা লাগার কায়দা নেই।
মানে বল পয়সা লাগবে, মানে বল পয়সা লাগবে।
হ্যাঁ, শিখে নেবে তোরা। জম শুনে ফেললে আর জম আমাদের কাছে আসবে না।
হ্যাঁ, থাকিস তো হায়দ্রাবাদে, তা গাড়িতে কি হবে তোরে? হ্যাঁ, তুমি একটু লম্বা চওড়া, তোমার ঢিলা। ছোট কাকার আবার একটু ঢিল।
দিল্লি থেকে থেকে।
মাকে বলছি গোলাপি শাড়ি আমার দিতে না, এবার ওই জন্য আর গোলাপি আনিনি, একটা আছে।
মাথা নাড়াই নাই দেখো, যদি গাগুলো পড়ে যায়। এ তোরা প্রণাম করেছি ও কাকা, তোরা প্রণাম।
এই এটা বাবার কাছে দে, জ্যাঠার কাছে দে, জ্যাঠার কাছে দে। দিদির দাও।
আরে তোল তুই, তুই আরে তোল।
ভালো করে ভিডিও করো, ভাইরাল হবে।
আমাদের পিসিদেরও তুলবে।
তা ওই হলো।
শিল্প সর।
এ তোরাও দিবি পিসিরি। এই শুধু শুধু মিষ্টি দিয়ে আমাদের পিসির মিষ্টি টিষ্টি দেয়, নিজেরা সব টকাটক খেয়ে নিচ্ছে।
ফেলে দেবো।
এ দেখো, দিদির একটা দাও গালে, ওই সর্দির একটা দাও, কিচ্ছু খাইনি।
গালে দাও, এ না খেয়ে রয়েছে।
হ্যাঁ, একটা ফল একটা মিষ্টি দাও।
এইদিকে তাকাও, এইদিকে ভালো আসছে। ওই ওইদিকে।
দাঁড়িয়ে রাখা ধরেছিস কেন? রাখ।
ধরো ওরা ভিডিও করতে ভাই বোন ফটো তুলছে।
খেতে নাই বস।
দাম দেয় না। তুমি ওখানে বসে ওর হাতে একটু কিছু দাও। তুই একটু না আরে না,
প্রণামটা করেছি, প্রণামটা কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি প্রণামটা কর।
শুধু জামাই বলবো আমার বাবা
শুয়ে পড়ে করতে হয়, শুয়ে পড়ে।
টাটা
ও মা তো চুপ করে দাঁড়িয়ে রয়েছে। ওরে বাবা রে।
মান্টু, দিদি ওই ওই এইটা নিবি না, ওইখানে চল দেখিস করে দুটোই একই শাড়ি, কালার আলাদা। না না, এখন ওর কাছে থাক দে, এবার ও সেটা গোলাপি বলে, গোলাপি বলে
হ্যাঁ, আমার
এই দেরি করা যায় না, দেখছে বলে হাতে মধ্যে দিয়ে দিচ্ছি।
এক হাত
আছে অনেকটাই আছে।
উলে বাবা,
গরম কাপড় বাড়ি
কি করছো তুমি? কি করছো? দোল চাপছো? তুমি দোল চাপছো?
অবশ্যই সন্তু বাবাটা এখন এলো না, বাবা বলবো না, সন্তুরে বাবা বলবো।
ভাইফোঁটা শুভ অনুষ্ঠানের মাঝে তোমাদের সোনামণি দোল খেতে ব্যস্ত, দেখতে থাকো তোমরা। ও আনন্দ করেছে।
হ্যাঁ, ভালো লাগছে?
তোমার বৌমার গরম হচ্ছে, দাও।
আর লোকেদের গরম হয় না,
তোমার বৌমা
এই বড়দা কই?
শ্বশুরদের থেকে বুড়ো হয়ে গেছে, দাও।
বড়দা কই?
খাবে না এখন। ওর
ও বাড্ডা, এসো।
মনটা খারাপ লাগছে।
খাও শোনা, তুমি খাও।
আরে এই কটা মানুষ এক বেশি ডাল করে ওই শেষটা।
তোর মানে বলেছি ছোট কর ডাল কর, এইটা যদি ছোট ডাল হয় কত ভালো হয়।
মাংসের ঝোলটা লাল লাল ঝাল ঝাল।
হাই গাইস, এই যে আমাদের মাংস হয়েছে, তাই মাংস খাচ্ছি।
জীবনে ওদের মুখ দেখাতে কি হয়?
জানি।
মামা চলে এসেছিল বাড়িতে, আর মা মামাকে ফোঁটা দিয়েছে, তারও কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে ধরলাম। তোমাদের বাড়িতেও তোমরা কেমন পালন করেছো আর কেমন কাটাও তোমরা জানাবে। এটা খুবই একটা টাচি মোমেন্ট, ভাই বোনের ভালোবাসা, আশীর্বাদের দিন।
বলছি, কি বলছি?
হয়ে গেছে। পুরো ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।